থইয়া তিন গিরি নাগ ঝিনি ঝা তা তা থইয়া থইয়া তিন গিরি তিন গিরি ঝা বাজে তিন গিরি নাগ ঝিনি ঝা তিন গিরি নাগ ঝিনি ঝা বাজে তিন গিরি নাগ ঝিনি ঝা তিন গিরি নাগ ঝিনি ঝা বাজে লাগছে না ঝিনি লাগছে না ঝিনি ধরি রে এ রাসমণ্ডলে ধ্বনি নাচ তোরে, এ রাসমণ্ডলে ধ্বনি নাচ তোরে, নাচ তো দেখি ধ্বনি নাচ তো দেখি, হ্যাঁ নাচ তো ধ্বনি, হ্যাঁ নাচ তো ধ্বনি দেখি নাচ তো দেখি নাচ তো ধ্বনি, এ রাসমণ্ডলে ধ্বনি নাচ তোরে, এ রাসমণ্ডলে ধ্বনি নাচ তোরে। ও রাধে, প্রথম তাল কি? না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি, না হবে, ওরে না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি, না হবে ভূষণের ধ্বনি। আরে দ্রুতগতি চরণে না বাজিবে মঞ্জির, দ্রুতগতি আই এ রসমণ্ডলে ধ্বনি
নাচো তোরে, এরা মঙ্গলে ধ্বনি নাচো তোরে।
না হবে ভূষণের ধ্বনি, মানে বসন ভূষণের ধ্বনি হবে না, চরণের নপুর এগুলো বাজা হবে না, কানের দুল এগুলো বাজা হবে না। না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি, দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জুর। ওরে বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
তালে বাজাইব বাসি,
আরে বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
আমি সংকটে তালে বাজাইব বাসি।
ওরে ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রিয়সী, ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব, ওরে এরা সমঙ্গলে ধ্বনি ওগুলো হবে
ওরে প্রিয়ছি নাচো তোরে, এরা মন্ডলে ধ্বনি নাচো তোরে।
বিষম সংকট। বিষম সংকট তালটা কেমন জানেন তো? জানেন না? বিষম সংকট তালে বাজাইব বাঁশি, ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী। ধনু অঙ্কন মানে এই ধনু অঙ্কন কোন গুন্ডির আংটি কখন দিয়েছিল বলুন তো? ত্রেতা যুগে রাম অবতারে কাকে? সীতা দেবীকে। কে দিয়েছিলেন? লক্ষ্মণ। পূর্বের লীলাকে স্মরণ করে দিলেন, বললেন হে সীতা দেবী, দেবী তুমি যদি এই গুন্ডির মধ্যে থাকো পৃথিবীর কোনো শক্তি নাই তোমার কেউ ক্ষতি করে, অপহরণ করে। আর গুন্ডির অঙ্কন যদি পেরিয়ে যাও তাহলে বিপদ অনিবার্য। তারপরও দুরাচারী রাবণ রাজা কি করলেন? ব্রাহ্মণ বেশ ধারণ করে ছলনা করে ভিক্ষার উদ্দেশ্যে যখন গুন্ডির থেকে বের করে আনলেন, নিজের রূপ ধারণ করে তাকে লঙ্কায় নিয়ে চলে গেলেন রথে করে। সতর্ক করে দিলেন সে পূর্বের বার্তাটুকু। বিষম সংকট তালে বাজাইব বাসি, ধনু অঙ্কের মাঝে মাঝে বুঝিব প্রিয়সী, হারিলে তোমারে লব বিচুর কাচলি, জিনিলে তোমারে দিব মোহন মুরলী। যেমনি বলে শ্যামনগর তেমনি নাচে রাই, আরে যেমনি বলে শ্যামনগর তেমনি নাচে রাই। আরে মুরলী লোকায় স্বামী অধিক অধিক চাই, আরে মুরলী লোকায় স্বামী অধিক অধিক চাই। ওরে নাচো তোরে এরা সমঙ্গল ধ্বনি নাচ। রাধারানী কি, রায়ধনী কি। দেখেছেন হোসাম, তোমাদের কথা মতো রাধারানী সব তালে নৃত্য করলো। এখন তোমাদের পালা। ও শ্যাম আসুন এবার, শ্যাম ও শ্যাম আপনাকে নাচতে হবে, আপনি আসেন আসেন। হ্যাঁ আপনি শ্যাম, হ্যাঁ শ্যামের পক্ষ, শ্যাম পক্ষ, মাথায় পাগড়ি বাঁধেন। হ্যাঁ এবার শ্যামের সখা। হ্যাঁ শ্যাম তোমাকে নাচতে হবে। দিকে দা ঝেনা খেটা খোলা ঝা, দিকে দা ঝেনা খেটা খোলা ঝা ঝা ঝা। এরা সমন্ডলে শ্যাম নাচ তোরে, এরা সমন্ডলে শ্যাম নাচ তোরে। ওরে নাচতে দেখি শ্যাম নাচতে দেখি, আরে নাচতে দেখি শ্যাম নাচতে দেখি, এরা সমন্ডলে শ্যাম নাচ তোরে, এরা সমন্ডলে শ্যাম নাচ তোরে। ও শ্যাম, আরে তাল তো আমরা দেইনি, কোন তাল? আমরা তাল দেবো, আপনারা মনে করবেন না। নড়িবে গন্ড মুন্ড নুপুরের কড়াই, আরে না নড়িবে গন্ড মুন্ড নুপুরের কড়াই, আরে না নড়িবে গন্ড মুন্ড নুপুরের কড়াই, না নড়িবে গন্ড মুন্ড, আরে না নড়িবে বনমালা বুঝিবে বাড়াই হবে, আরে না নড়িবে বনমালা বুঝিবে বাড়াই, না নড়িবে বনমালা নাগর তেরে তেরে এরা সমন্ডলে শ্যাম নাচ তোরে। শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি। হ্যাঁ শ্যাম শোনেন শোনেন, হ্যাঁ শুনুন আপনি, নৃত্যের তাল তো আছে আমাদের, কি তাল দিয়েছি মনে আছে? না নড়িবে গন্ড মুন্ড, মানে মাথা নড়া হবে না, এমন ভাবে নৃত্য করবে গন্ড মুন্ড নড়া হবে না। এই তাল তো জানে না এরা, মাঠে ঘাটে থাকে, গরু বাছুর চড়ায়, এরা কি জানে নৃত্যবিদ্যা? হ্যাঁ জানে না তো, ওই কারণে ওইভাবে নৃত্য করলেন। না নড়িবে গন্ডমুন্ড নুপুরের কড়াই, মানে পায়ের নুপুর নড়া হবে না। না নড়িবে বনমালা বুঝিবে বড়াই। বড়াই মাকে সাক্ষী রাখলেন, মা তুমি সাক্ষী থাকবে, আমরা যে যে তাল দেব সেই তালে নৃত্য করতে হবে। ও শ্যাম, না নড়িবে ক্ষুদ্র ঘটি শ্রবণের কুণ্ড, না নড়িবে ক্ষুদ্র ঘটি, না নড়িবে ক্ষুদ্র ঘটি শ্রবণের কুণ্ড, না নড়িবে নাসরমতি নয়নের বল, না নড়িবে নাসরমতি ও শ্যাম, না নড়িবে ক্ষুদ্র ঘুন্টি। ক্ষুদ্র ঘুন্টি মানে কি জানো তো? ক্ষুদ্র ঘুন্টি মানে কি? ক্ষুদ্র ঘুন্টি মানে কি? আসি, এরা তাল বুঝে না। আমরা বলেছি না নড়িবে ক্ষুদ্র ঘুন্টি শ্রবণের কুণ্ডল। ক্ষুদ্র ঘুন্টি মানে কি? ও শ্যাম, না নড়িবে ক্ষুদ্র ঘুন্টি শ্রবণের কুণ্ডল, না নড়িবে নাসার মতি নয়নের ওপার। তোমার পলক যেন পড়ে না, পড়ে না, পলক যেন পড়ে না, মতি যেন মরে না, পলক যেন পড়ে না। ও শ্যাম, তোমার ঘন্টা যেন বাজে না, তোমার ঘন্টা যেন বাজে না, রাসে হেরে যাবে তুমি, ঘন্টা যেন বাজে না, রাসে হেরে যাবে তুমি, ঘন্টা যেন বাজে না। ঘন্টা মানে বোঝেন না? ক্ষুদ্র ঘন্টি মানে কারো যদি আদরের ছেলে হয়, বংশের প্রথম সন্তান আসে, কত আদর করে যত্ন করে আগেকার দিনে মায়েরা ছোট ছোট ঘুঘরা বানাতেন না, কমরে কমরে দিয়ে দিতেন, ছেলে নাদুস নুদুস করে হাঁটে আর বাজে। তাই নানরিবে ক্ষুদ্র ঘুন্টি শ্রবণের কুণ্ডল, নানরিবে নাসারমতি নয়নের বল। আমরা অষ্টসখী আছি জানো, ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ, ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ, আজ সুস্থ বাজাই শব্দ ছাড়া নাই দেখে অঙ্গ, সুস্থ বাজাই শব্দ ছাড়া। ললিতা বাজাই বিনা বিশাখা মৃদঙ্গ, সুচিত্রা বাজায় শব্দ সারা রায় দেখে রঙ্গ, তুঙ্গ বিদ্যা কবিলাস তুঙ্গুরা রঙ্গ দেবী, ইন্দ্ররেখা পিনাক বাজা মন্দিরা শুধু উঠ ভট্ট তালে যদি হার বনমালী,
যদি হারা বনমালী,
আরে উঠ ভট্ট তালে যদি হার বনমালী, এটা কোন তাল? তালের উপর তাল, তার উপর তাল, তার উপর তাল। এই তাল, হ্যাঁ, এই তালটাই হলো সর্বশ্রেষ্ঠ তাল। তালের উপর তাল, তার উপর তাল, তার উপর তাল। রাসটা হলো সম্পূর্ণ আত্মতত্ত্ব। কারণ যদি কেউ গুরু আশ্রয় করে থাকেন, শ্রী গুরুদেবের কাছে একটু জেনে নেবেন। এবার চূড়াবাসী কেড়ে, চূড়াবাসী, চূড়াবাসী কেড়ে নিব দেব করে তালি। এরা সমন্ডলে শ্যাম নাচ তোরে, এরা সমন্ডলে শ্যাম। সবাই বলে রায়ের যায় না গোড় হারিলে, আরে সবাই বলে রায়ের যায় না গোড় হারিলে। আরে দুঃখিনী কইছে গোপী মণ্ডলী হাসাইলে। আর এরা সমন্ডলে শ্যাম নাচ তোরে, এরা সমন্ডলে শ্যাম। রাধারানী কি, রায় রানী কি। আজ থেকে।